কত পুরোনো দিনের জিনিস দেখো সবাই, আমি এক হাত দিয়ে খুলতে পারছি না, এই খুললাম। কি দেখি তোমার জন্মাষ্টমীর লুক, জন্মাষ্টমীর লুকটা কি?
এটা উপরে তুলবে। আরে এটা
আরে আরে
আরে এটা
টিং ডিং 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 টিং ডিং ডিং ডিং।
কে?
তালের বড়া চলছে, তালের বড়া।
দেখে তো দেখে তো দেখে চেন আটকাও।
ও সরি, হ্যাঁ কি
আমার একটু খুন্তিটা নামাই দিবি, টুল নিয়ে আয়,
কি
টুল নিয়ে আয়।
ঘরে লাইট কম,
মনসা পটা এদিকে রাখতে পারবি না?
নামিয়ে দেবো এদিকে, এখানে এখানে এখানেও রাখা যায়,
ওই যে গোবিন্দের ওই পাশে, ওই যে ওই পাশে রাখতে পারবি না? রাখ, ঘড়িটা রয়েছে তো।
কিচ্ছু হবে না, এখানেও রাখা যায়।
হ্যাঁ
আমি রাখি কারণ এই জায়গাটা যাতে এখানে একটা পর্দা দিতে হতো।
বুঝছি, পর্দা লাগবে না, দে মনসা পটটাই তুলি আনি। ওইটা রয়েছে না, ওইটাতে কি হইবে? ওইটা একদিনে গঙ্গায় ফেলাই দে, ইঁদুর কোথায় পাবি ওখানে?
না কিছু হবে না, ইঁদুরে খেয়ে ফেলেছে, গঙ্গায় ফেলাতে নেই তো। কি কি না হবে এটার মধ্যে, এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা নামাচ্ছি, তুমি বের করো। বাবা দাঁড়াও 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 দাঁড়াও, তুই পারবে না, ছাড়ো। কি গো
এইটা আমারে তো ঠাকুমাই দিছে গয়না রাখতে। তো ঠাকুমা দেখছে তো ঠাকুমায়, তো ঠাকুমার ছিল এটাই গয়না রাখতো।
গয়নার বাক্স, গয়নার বাক্স, এটা দেখার মতন জিনিস। এটা পুরোটা কাঁসার নাকি এটা মা?
এটার মধ্যে পিতলে এর বড় একটা ছিল গোল, এই যে।
পিতলের। আচ্ছা পিতলের। কত পুরোনো দিনের জিনিস দেখো সবাই, আমি এক হাত দিয়ে খুলতে পারছি না, এই খুললাম। গয়নার বাক্স, হ্যাঁ পান টানও তো রাখতো মনে হয় নাকি?
না না, এটাও তো ঠাকুমার গয়না ছিল।
জিনিসটা কিন্তু ইউনিক, সব পুরোনো দিনের জিনিস।
লক্ষ্মী পূজার বাসন এটার মধ্যে।
এ মোটামুটি এ বাংলাদেশ থেকে আনা নাকি?
হ্যাঁ আরেকটা ছিল তো,
হ্যাঁ পঞ্চাশ বছর ষাট বছর আগেরকার হবে, তার বেশি সেটা কম না।
এই যে ধুপতি ধুপতিও আছে, আমার সব আছে। সংসারের আগুন তো সংসার তো ঠাকুমায়।
আমি যে এতক্ষণ ধরে বললাম আমি নামিয়ে দিচ্ছি নামিয়ে দিচ্ছি, আমার এই যে এইটাকে নামিয়েছো, এটাকে নামিয়েছো এই উপর থেকে, তুমি কেন নামালে? হ্যাঁ কেন নামালে? আমি তো তোমার এই অবস্থায় তোমার এগুলো নামানো উচিত?
এই যে এই বালিশ, ওই বালিশগুলো নিচে পড়ে রয়েছে।
আমি আমি বোঝাতে পারবো না। তুমি যখন স্নানে গেলে আমি বললাম তো এগুলো নামিয়ে দিচ্ছি, যাওয়ার আগে শাড়িটাকে বের করতে, এই শাড়িটা পরবে, এই শাড়িটা পরবে, সুন্দর শাড়িটা। বালিশ ওভার, বালিশ ওভারও পরবে নাকি?
বালিশগুলো পাতো, চাদর বের করে দিয়েছি,
হ্যাঁ এতদিন ধরে বলছি। তুমি এখন তুমি ভাবো এগুলো তুমি করছো, এখন কটা বাজে ঘড়িতে?
সব হয়ে গেছে।
কটা বাজে? এই সাড়ে দশটা না তো?
চাদরটা পেতে চাদরটা পেতে ঘরটা ঝাড় দিও।
এ দশটা, ওই ঘড়ি বন্ধ হয়ে গেছে, দশটা বারো বাজে। আহা, একটু পরে যদি হতো তাহলে এটাই দেখিয়ে দিতাম না। যাই হোক, welcome back to my YouTube channel. কেন এতদিন পরে কি করতে এসেছি আমি সব বলবো ধীরে ধীরে। আজকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর সমস্ত জোগাড় টোগাড় বাজার ফাজার সবই কমপ্লিট হয়ে গেছে অবশ্য। কাজের জন্য তো শরীর দেয় না, তা প্রায় নটা অবধি ঘুমিয়েছি আর উঠেছি। ওঠার পরে এখন হঠাৎ করে বলছে স্নান ফান করে আসবে, বা কাপড় নামিয়ে দাও। কাপড় নামিয়ে দিতে যাচ্ছিলাম, ওইদিকে আবার বাকে মাকে বাসন নামাতে দিতে গিয়ে দেখছি ম্যাডাম এত জিনিস ওই ওপর থেকে নামিয়েছে। এই অবস্থায় ম্যাডামকে দিয়ে নামানো উচিত? তোমরা হয়তো জানো না, বা হয়তো জানো, যারা ফেসবুকে বা ইনস্টাগ্রামের সাথে আমার যুক্ত আছো তারা জানে যে আমাদের ঘরে সুখবর আসতে চলেছে। চলো, আমার চুল ফুল হালাত খুব খারাপ, কারণ আমি স্নান করিনি এখনও, মুখ টুক ধুয়ে জাস্ট চা খেয়েছি, এটাই যা। এরা সবাই আমাকে খাটাতে খাটাতে মারবে। এই এ কি করে রেখেছো এগুলো?
শোনো শোনো, আমি কি বলছি,
হ্যাঁ, এই কি লাগছে, দেখি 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 তোমার জন্মাষ্টমীর লুক, জন্মাষ্টমীর লুকটা কি?
এই এই অ্যাটাচিটা উপরে তুলবে। আরে এই অ্যাটাচিটা,
আরে আরে এই দাঁড়া দাঁড়াও, ওয়েট, আমি এটাকে আগে ঠেকিয়ে নি, এইবার ঠেকিয়ে নি।
আরে এই অ্যাটাচিটা উপরে তুলবে, এইটাকে উপরে তুলবে, দিয়ে বিছনার চাদরটা, বিছনার চাদর,
এবার তুমি এখান থেকে হাঁটো, এখান থেকে হাঁটো, এখান থেকে হাঁটো,
বিছনা বিছনা বিছনার চাদরটা পাল্টাও, পাল্টে বালিশের বারগুলো পরাও।
হাঁটো হাঁটো হাঁটো, ওদিক ঘোরো, ওদিক ঘোরো।
যাও না, চাদর টাদর গুলো পাল্টাও, বালিশের বারগুলো পাল্টাও।
চলো ঘরের কাজগুলো কম, বালিশ আবার পাল্টাতে হবে, চাদর পাল্টাতে হবে, আর কি করতে হবে এগুলো আগে তুলে নি। ধরো ধরো তুলে নি।
হ্যাঁ, ওগুলোকে তোলো,
কত খাটনি।
চেন আটকাও।
ও সরি,
অ্যাটাচি চেন আটকাবে,
আমি ভাবলাম আমার প্যান্টের চেন খোলা নাকি, পোস্ট অফিস খোলা নাকি।
ঠিক করে আটকাবে, ইঁদুর না উঠে যায়।
এটা সোজা না উল্টো?
ঠিকই আছে। হ্যাঁ,
আমার রাইডিং, এটা কি তুমি নামালে কি করে? হ্যাঁ, আমি কত কষ্ট করে উঠিয়েছি, তুমি নামালে কি করে? তোমার না বলিহারি, তোমাকে এই সময় ওয়েট নিতে বারণ করা হয়েছিল, তোমাকে ওয়েট নিতে বারণ করা হয়েছিল।
ওই যে ওই যে ওই যে ওই যে কম্বল কম্বল টম্বল গুলো তোলো। ঠিক আছে, ওয়েট নেবো না, না কম্বল টম্বল গুলো তোলো।
এই তাল তাল সে তাল মিলা।
গেটটা দে তো, গেটটা দে।
ওহ, আমি এই ফ্যানকে বন্ধ করে ভিডিও বানাতে পারবো না। ঘর দুয়ার পরিষ্কার করলাম, তোমাদের সাথে কয়েকটা কথা আছে। কথাটা হচ্ছে এটা যে আমি কেন এতদিন ধরে কোনো ভিডিওস বানাইনি, কারণ একটাই জিনিস, মেইন যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে দায়িত্ব। দায়িত্বর মধ্যে পড়ে মেইন যেটা, সেটা হচ্ছে গিয়ে বাড়িতে একটা সন্তান আসতে চলেছে, তার জন্য অনেক রকমভাবে ডাক্তার দেখানো, এটা সেটা করা, মানে এত তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছি। তার উপর হচ্ছে গিয়ে একটু আমার আমার জীবনের ব্যাকগ্রাউন্ডে কিছু কিছু জিনিসের পরিবর্তন হয়েছে, যেই পরিবর্তনগুলো ধীরে ধীরে তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। হ্যাঁ, বড়সড় পরিবর্তন হয়েছে, ঠিক আছে, যাই হোক। আর সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে এই যে নতুন দায়িত্ববোধের মধ্যে পড়েছি, সেই দায়িত্ববোধের কারণে আমার যে দোকানপাট, আমার যে রুটি রোজগার, সেটাকে একটু ভালোভাবে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমি একটু বেশি টাইম স্পেন্ড করছি তার উপরে। অবশ্যই সেটা করাই দরকার, কারণ তোমরা ভালো করেই জানো আমার এই ভিডিও যত ভালোই কোয়ালিটি হোক, কোনো রেভিনিউ জেনারেট হয় না। তো যার কারণে আমি আমার কাজবাজের দিকটাতেই বেশি অবশ্যই ধ্যান দেব। তো ট্রাভেল ব্লগ তো অবশ্যই আসবে, আসছে চার পাঁচ মাসের মধ্যে অবশ্যই হবে না, কিন্তু সেই কারণে আমি আমার চ্যানেলটাকে ফেলে না রেখে আমি লাইফস্টাইল ব্লগের মধ্যে ঢুকলাম, ঢুকতে চাইছি। তো তোমরা সঙ্গে দিলেই অবশ্য আমার একটু উন্নতি হবে, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে। এই যা আমার ভিডিওতে, আমার বাড়িতে যা হয়, আমার লাইফে যা হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু সঙ্গে থাকো। তোমরা ভালো করেই জানো অনেকে অনেকে যে অনেক ধরনের ভিডিও মানে ট্রাভেল ব্লগের থেকেও আমার ট্রাভেল ব্লগের কোয়ালিটি কেমন হয়, যথেষ্ট ভালো হয়, সেটা আমি নিজে দাবি করতে পারি, আর কিছু বলার নেই, ঠিক আছে। আর এই আমার ভিডিওর মাধ্যমে আরেকটা জিনিস বলছি যে অবশ্যই যারা ফেসবুক আর ইনস্টাগ্রামে আমার সাথে কানেক্ট আছো তারা ভালো করেই জানো যে আমি যে তিলোত্তমার হত্যাকাণ্ড বা ধর্ষণ নিয়ে যে স্লোগানগুলো আমিও প্রতিবাদে সামিল হয়েছি, তা যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম করো তারা অবশ্যই আমার সাথে যারা রয়েছে তারা জানো। আজকে ইউটিউবের মাধ্যমে আমি তোমাদেরও জানালাম, প্রতিবাদ যেন না থামে যতক্ষণ না তিলোত্তমার জাস্টিস আসছে। আর তিলোত্তমার জাস্টিসের মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের, স্ত্রী পুরুষ মানে সকলের যেন এই প্রতিবাদ না থামে। তিলোত্তমার জাস্টিস আগে চাই, ঠিক আছে? যাই হোক, আজকে জন্মাষ্টমীর দিন আমি ভগবানের কাছে এই চাই যে হে কৃষ্ণ, সকলকে সুখে রেখো, ভালো রেখো, ঠিক আছে? চলো দিনটা কাটানো যাক। আরও আরেকটা জিনিস তোমাদের যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে, কি হয়েছে, যা পড়ে গেল লাইটের মাথাটা। আচ্ছা, এই একটা আর এই একটা, এই দুটো জিনিস, মানে দুটো জিনিস না, এটা একটা পেয়ার। এটা অ্যাকচুয়ালি আনার পর আমি তোমাদের দেখানো হয়নি। আমার এইচ জেসির আমার নতুন যে বাগম্যানটা আছে, ওই বাগম্যানটার জন্য আমি এনেছি। এই যে এইচ জেসির প্যাকেট, প্যাকেটিং প্যাকেটটা বেশ ভালো করেছে, আগেরটা এরকম দেয়নি। এই যে এটা কিনেছি, এটা নিয়েছি আমার বাগম্যানে লাগাবো লাগাবো করে এখনও লাগানো হয়নি, ঠিক আছে? সময় করে উঠতে পারিনি যে একটু ওয়েলিংটনে গিয়ে জিনিসটাকে লাগাবো। এর দুটো আছে, একটা ডান দিকে একটা বাঁদিকে, অবশ্যই তোমরা যেটা জানো। তো এটা আমার পড়েছে প্রায় বাইশশো টাকা নিয়েছে আমার থেকে, হয়তো বেশি নিয়েছে, আমি জানি না, ঠিক বলতে পারছি না। যতটুকু আমার বাজেট ছিল তার মধ্যে আমি এটা নিয়েছি। তো কোয়ালিটি যথেষ্ট ভালো। তোমরা যদি কেউ চাও তাহলে ওয়েলিংটন থেকে এইচ জেসি লাইটটা তোমরা, এই লাইটটাই তোমরা লাগাতে পারো, ঠিক আছে? হয়তো তোমাদের আরও দুশো একশো টাকা কম হলেও হতে পারে, কেননা আমি মনে হচ্ছে আমার থেকে দু একশো টাকা বেশি নিয়েছে, আমি পরে সেটা বুঝতে পেরেছি। চলো।
কি করো তুমি?
কেন, কি হয়েছে?
সেই থেকে তোমাকে আমি ডেকে যাচ্ছি কতক্ষণ ধরে, কি করছো তুমি?
আমি ঘর দুয়ার পরিষ্কার করলাম, আমি ঘর দুয়ার পরিষ্কার করলাম, ঠিক আছে?
কি এইটুখানি একটু ঘর দুয়ার পরিষ্কার করেছি, নাটক হচ্ছে তোমার।
তুমি কি করেছো?
নবান্নতে যাবো আমি, তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম।
তুমি নবান্ন নবান্নে যাবে তুমি?
হ্যাঁ,
কালকে নবান্ন?
আরে আজকে যাবো এক্ষুনি।
এখন উচ্চারণ উচ্চারণ করবো না।
এখন আমি ডবল,
তুমি নবান্নে যাবে?
আমি এখন ডবল, কেউ আমার হাত দিক তো।
না, তুমি তুমি ন ঠ্যাং ভেঙে দেবে নবান্নে গেলে। তোমাকে শাড়ি পরে বেশ ভালো লাগছে।
হ্যাঁ আমি সুন্দরী।
তুমি বান্দরি, মুখ দেখা যাচ্ছে না, আলো উল্টো দিকে, বান্দরি
আমার জলের বোতলগুলো ছিল এখানে কোথায়?
সুন্দর লাগছে। বালাই শার্ট, বালাই শার্ট, ওই যে তোমার জলের বোতল। একটা গান চালাবো, আসো আসো।
কি গো শোনো, এই দেখো, এটা আমি যেটা বিয়েতে পেয়েছিলাম, আজকে গোপালের মধ্যে নাড়ু হবে,
নাড়ু নাকি পিঠে, কোনটা?
পিঠে নাড়ু সবই হবে।
আচ্ছা করো গিয়ে, আমাকে দেখানোর কি, আমাকে দেখানোর কি আছে?
করতে যাচ্ছি, পুরো ম্যাচিং হয়ে গেছে।
দাও হ্যাপি।
সমস্ত নাইনটিসের গান চালিয়ে এখন স্নান করতে যাব। হোগলবা, এ হোগলবা কোন?
শোন, চাদর চাদর কিন্তু আমার পাতা কাঁচা, উঠবি না।
এ সোনু,
ভালো
তুই তোকে দেখতে পাচ্ছিস? হ্যাঁ, এদিকে ঘুরে যা, ঘুরে যা, আলো পড়বে।
হ্যাঁ বলেছে তো নিতে আসবে, এখন তো বৃষ্টি পড়ছে, কি করবে তাই ভাবছি। বেরাইও নি, আমি তুই কাজেও যাইনি, দোকানেও যাইনি।
তুই কৃষ্ণ ঠাকুর সাজিসনি? তোকে কৃষ্ণ ঠাকুর সাজায়নি? আয় রে গুঁড়ো গরম।
কি তো কি হয়েছে বলে দিচ্ছিস তো?
এ ওকে, এ ওকে কৃষ্ণ ঠাকুর সাজানো হবে? কৃষ্ণ ঠাকুর সাজায়নি ওকে রে। এই ঝুটিটা তো রয়েছে কৃষ্ণ ঠাকুরের মতন, ওখানে হাত দিতে নেই বাবা। টিং ডিং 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 টিং ডিং ডিং ডিং। বলো হ্যালো, এখানে ধরো, এরকম ধরো, এরকম ধরো, বলো হ্যালো
মামারাও আসার কথা ছিল, মামারা আসবে।
হ্যালো।
হ্যালো।
ওইভাবে না, এইদিকে ফেরো, এইদিকে ফেরো, আলো পড়বে।
আচ্ছা যাবো না নিজে থেকেই বলছি।
হ্যাঁ বলো হ্যালো, আমি, তোমার নাম বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো, বলো আমার নাম,
হ্যালো, আমার নাম
ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে, আমার নাম, তোমার নাম কি বলো?
আমার নাম প্রান্তিকা।
অয়ন্তিকা। কি করছিস এটাকে নিয়ে? হ্যাঁ, এটার মধ্যে ধুলো আছে জানিস তো, ধুলো আছে এটার মধ্যে। চুমুদে চুমুদে, এই তোমাকে হামি দিচ্ছে। দেখ তো তোর মা এসছে নাকি? তোর মা এসছে?
নো।
স্নান ফ্নান করে রেডি একদম চাকাচাক। আর এখানে Destination nineteen eighty সিক্সের গেঞ্জি পরে রেডি হয়ে রয়েছি। অ্যাকচুয়ালি কিছুই নয়, অনেকদিন পর বের করলাম, ভাবলাম তোমাদেরও দেখাই সেই Destination nineteen eighty সিক্সের গেঞ্জি। চলো, বেরিয়েছিলাম স্নান ফান করে একটুখানি বাজারেও গেছিলাম। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় বারোটা একুশ। টুকটাক জিনিস আনার ছিল সেগুলো এনে দিলাম। ঘরে রান্নাবান্না হচ্ছে, আমার শ্বশুরবাড়ির কয়েকজন আসবে, শালা আসবে। এখন দেখি শালা তো আসবে, আর কে আসে। চলো। তো অবস্থা ভীষণই খারাপ। নবান্ন অভিযান দেখছি মোবাইলে, তো নবান্ন অভিযানের জন্য পুলিশের ব্যারিকেড এমন এমন ব্যারিকেড করেছে, মানে দেখে অবাক হয়ে যাচ্ছি। শুধু ভাবি যে মানুষের যে প্রতিবাদ, একটা জাস্ট জাস্টিসের জন্য যে এরকম প্রতিবাদ মানুষ করতে পারে, আর এই প্রতিবাদের জন্য পুলিশের কেন এত ভয় বা প্রশাসনের এত কেন ভয়? জাস্ট একটা জাস্টিসের জন্য মানুষ এক জায়গায় জমায়েত হয়ে শান্তিপূর্ণভাবে একটা মিছিল নবান্ন পর্যন্ত নিয়ে যাচ্ছিল যে জাস্টিস চাই, তার জন্য নবান্নকে এমনভাবে আটকে যে গার্ড করেছে, এতে সত্যি কথা বলতে গেলে পুলিশ প্রশাসন কেন এত ভয় পাচ্ছে? তো আমি মনে করি, আমার দিক থেকে মনে করি, সত্যি মনে হচ্ছে কোনো দিক থেকে প্রশাসন ফেলিয়ার, তাই ভীতু ভীতু, তাই এরকম ব্যারিকেড। চলো বাকিটা তো তোমরা জানোই সব কিছু, কিছু বলার দরকার নেই। কি হয়েছে?
নামি কই সবাই দেখে।
তালের বড়া চলছে, তালের বড়া, তালের বড়া।
হ্যাঁ দেখ, দেখে তো দেখে তো দেখে।
আজকে যদি এই তালের বড়া দিয়ে খাওয়া দাওয়া চলছে। তুমি বসে পড়ো না, বসে পড়ো। এই যে আন্দোলন চলছে, আন্দোলনের সাথে সাথে খাওয়া দাওয়া চলছে।
পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, তালের বড়া, মালপোয়া।
তালের বড়া, মালপোয়া, এই মা, এই যে মা মালপোয়া করে, মা মালপোয়া করে ঠাকুরকে দেবে বলে এখানে রেখে দিয়েছে, ঠিক আছে।
বলে ও নামবে বলে
গোপাল ওই যে বসে আছে, গোপাল ওখান থেকে দেখছে আমার তালের এই মালপোয়া রেডি, ঠিক আছে। আর হচ্ছে এই এই কি গো, ও, আমি এই পায়েস খাই না, আমি এই পায়েস খাই না, না আমি পায়েস চালেরই হয়, বাট আমি চালের পায়েস খাই না, মানে হচ্ছে আমি কাউন চালের পায়েস খাই, ছোট্ট গুড়ি গুড়ি যে চালগুলো হয়।
এটা যার ভাগ্যে থাকে। পায়েস হাত পাত খাও, খেতে জানে না, ওই জন্য তেতো।
আবার আমার দিক দেখাচ্ছ কেন? আমি কোনোদিন বাড়িনি। এই দেখো সিক্স সিক্স এটা, হ্যাঁ, বাট নাইন দেবো।
দেখ ব্যাস, আর দেবে না, আর দেবে না, তুলে দাও।
হ্যাঁ, একটু খেলে হবে নাকি?
এই তুই যা এবার, তোর তোর তোর
বলছি কেমন হয়েছে আপনার এই পোলাও আর আলুর দমটা আজকে?
ওমা, তোমার ছেলেরা সরাবে না, আমি কিন্তু খেতে বসবো না বলে দিলাম, খাবোই না আমি।
পোলাও আলুর দম কেমন লাগছে খেতে?
কি হলো?
বলে দাও কিরকম হয়েছে,
কেমন হয়েছে বলো? মা বলছে
কেন ও খায়নি? দেখো কি নিয়ে এসেছে একবার মুখের সামনে আমার। দেখতে আসো, এই দেখো এটা কি।
বলে দিবা,
আমি উঠে যাবো।
মাই বলো।
মাইক্রোফোন নিয়ে এসেছি,
এবার ওনারে তালের প্রিমিয়াম মাইক,
প্রিমিয়াম মাইক, কোনো আওয়াজ সাইড দিয়ে বেরোবে না, চওড়া আছে।
ও বেবি
দুপুরে মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘড়িতে বেজে গেছে কটা? এখন ঘড়িতে বাজে প্রায় প্রায় না পৌনে সাতটা বাজে। ওইদিকে মা ঠাকুরকে সমস্ত পিঠে পুলি ভোগে দিয়েছে, যাই একবার গিয়ে দেখে আসি।
আর দাদু আসছে।
আমি সেদিনকে এই এই বাজার থেকে বড় ছেলে ই ডবল মালা নিয়ে আসে পনেরো টাকা কুড়ি টাকা করে পাইনে দেখে এই বাজার
ওইদিকে চলে যাও।
পঞ্চাশ টাকা রজনীগন্ধা টুকাচ্ছে পঞ্চাশ টাকা, কি কর?
থেকে বললাম আমি আমি আর বসলাম না।
খাড়ান খাড়ান,
আবার এগুলি এগুলি ভালো না, দেওয়া ভালো।
এই নাই পাতলা করে মুখে গুঁজে দিচ্ছ নাকি? এখান থেকে নিচ্ছ আর মুখে গুঁজে দিচ্ছ, এখান থেকে নিচ্ছ আর মুখে গুঁজে দিচ্ছ।
শোনো, আমার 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 শ্বশুরবাড়িতে এটা করা হয়েছে, আমার গোপালের পুজো। আর অলরেডি তুমি জানো যে গোপাল নয়, একটা রাধা আমার কাছেই রয়েছে অলরেডি, যে কোনো একজন আমার কাছে রয়েছে।
রাধা,
তো মা নিশ্চয়ই আমাকে দেবে, আমাকে তুলে খেতে হবে না।
এখানে যা আছে সবটাই তুমি একাও খেতে পারবে না, বাট তোমাকে খেলে কেউ বারণ করবে থোড়ি।
ও তো ওটাই তো বললাম।
ওদের ওদেরকে বেড়ে দাও, এটা তুমি যাও।
এই তো দুটো দিয়ে আসো, একটা চামচ দিয়ে।
চলো, অতিথি এসেছিলো, অতিথিরা এখন বাড়ি যাচ্ছে। হ্যাঁ, টাটা করে দাও, টাটা টাটা। অতিথিরা বাড়ি যাচ্ছে।
আমিও যাচ্ছি, টাটা।
হ্যাঁ, তুমি এখানেই থাকো, টাটা। ঠিক আছে, রওনা করে দিয়ে আসি। আর তোমাদেরও টাটা।